সন্তান যখন বড় হয়ে যায় বড় হয়ে যাওয়ার পরে যখন কোন সন্তান যদি মা বাবার কথা না শুনে তখন মা বাবা হৃদয়ের ভিতরে হয় তখন অনেক অনেক সময় মা বাবা বলে ফেলে যে এই সন্তান সন্তান যদি যদি আমার আমার না না আমি কোনো হইতো অথবা ছোট্ট কালেই যদি সন্তান মারা যেত তাহলে আজকে আমার এই অপবাদ অপদস্থ আমাকে মানুষের সামনে লজ্জিত হতে হতো না মানুষ এটা বলে সেজন্য আমরা যদি আল্লাহর কাছে চাওয়ার সময় ভুল না করে ফেলি যদি নেকর সোলেহীন সন্তান চায় কোরআনে যেভাবে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম চেয়েছেন আল্লাহ পাক সন্তান চাওয়ার জন্য যেরকম সিস্টেম দোয়াগুলো শিখাইছেন ওই দোয়া পরে পরে যদি আমরা আল্লাহর কাছে সন্তান চাই অবশ্যই আল্লাহ পাক ওই চাওয়ার কারণে কাউকে ছেলে সন্তান দিবেন কাউকে মেয়ে সন্তান দিবে আবার অনেককেই আল্লাহ পাক ছেলেও দেন মেয়েও দেন আবার অনেক পুরুষ এমন রয়েছে তাদের কোনো সন্তান হয় না সব কিছুর মালিক আল্লাহ পাক সেজন্য আল্লাহর কাছে অবশ্যই নাকার সালেহীন সন্তান চাইতে হবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে চেয়েছেন আল্লাহ পাক নাকার সালেহীন সন্তান দান করেছেন আমরা সবাই জানি সেজন্য আমাদেরকে আল্লাহর কাছে এমন ভাবে চাইতে হবে যেন এই সন্তান এবং স্ত্রী আমাদের চোখের শীতলতা হয় সন্তান এবং স্ত্রী দেখলে যেন আমাদের নয়ন জুড়িয়ে যায় সেরকম ভাবে চাইতে হবে তাহলে সর্ব ধরনের চাওয়া পাওয়াগুলি গুলি আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করবেন তাহলে আসুন আমরা শিখি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে সন্তান চেয়েছিলেন সূরা সফাতের 100 নম্বর আয়াতের ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সেই দোয়াটি আল্লাপা পাক ভিতরে উল্লেখ করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম রব্বি হাবলি মিনাস সালেহিন মোবাইলের স্ক্রিনে দেওয়া হচ্ছে আপনারা সেখান থেকে স্ক্রিনশট নি অথবা বারবার শুনে শুনে দোয়াটির উচ্চারণ এবং ভুলগুলো শুধরে সঠিকভাবে আপনারা শিখে নেবেন ইনশাআল্লাহ আমি ভেঙে ভেঙে বলে দিতেছি রব্বি হাবিলি মিনাস সালিহিন রব্বি হাবিলি রব্বি হাবিলি রব্বি হাবিলি মিনাস সালিহিন

من ازواجنا من ازواجنا وذريتنا وذريتنا قره اعين قره اعين وجعلنا للمتقين اماما وجعلنا للمتقين اماما হে আল্লাহ আমাদের সন্তান এবং স্ত্রীদেরকে আমাদের চোখের শীতলতা বানিয়ে দিন কত সুন্দর দোয়া এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই সোয়াবের নিয়তে নেকি অর্জনের জন্য অন্য ভাই বোনের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন ছোট্ট করে একটি লাইক করে দিবেন কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের আমল অথবা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান আমি আপনাকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আসসালামু আলাইকুম Assalamualaikum warahmatullahi wabarakatuh